নমস্কার বন্ধুরা, আমি রাজু। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল ঘরে বসে আয়। বন্ধুরা, অনেক দিন পরে একটা সম্পূর্ণ ফ্রি কনসেপ্ট নিয়ে হাজির হয়েছি। এখানে তোমরা প্রত্যেকেই ফ্রিতে কাজ করবে। এখানে ফ্রি ছাড়াও ইনভেস্টমেন্টও রয়েছে, কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো তোমরা সবাই এখানে ফ্রিতে কাজ করো। তো কনসেপ্টটার নাম কি? EASY2WIN. EASY2WIN একটা আর্নিং ওয়েবসাইট। এখানে তোমরা অ্যাড ভিউ কমপ্লিট করে আর্নিং করতে পারবে। তো প্রথমত আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে এই কনসেপ্টের সঙ্গে যুক্ত হবে। তোমরা অনেকেই বন্ধুদের কাছ থেকে জয়েনিং করার লিঙ্কটা পেয়েছো। যেমন দেখো, আমার স্ক্রিনের মধ্যে একটা লিঙ্ক তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই লিঙ্কটা তোমরা তোমাদের বন্ধুদের কাছ থেকে পেয়েছো নিশ্চয়ই। তো তোমরা কী করবে, প্রথমত তোমাদের বন্ধুদের দেওয়া লিঙ্কে তোমরা ক্লিক করবে। যেমন দেখো, আমি ক্লিক করছি। ক্লিক করার পরে তোমাদের মোবাইলের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারটা তোমরা বেছে নেবে। এখানে যেমন দেখো, আমার মোবাইলের ক্রোম ব্রাউজার দিয়ে অলরেডি পেজটা ওপেন হয়েছে। এখানে অলরেডি যেহেতু আমি আমার লিঙ্কে ক্লিক করেছি, তো এখানে আমার নামটা দেখাচ্ছে। তোমরা যখনই তোমাদের বন্ধুদের লিঙ্কে ক্লিক করবে, তোমার ওই বন্ধুটার নাম এখানে দেখাবে, ওই বন্ধুর যে স্পন্সর আইডি সেটা এখানে দেখাবে। তো এই দুটো তোমাদের কিছু করার দরকার নেই, বাকি ডিটেলসগুলো তোমরা তোমাদের ফিল আপ করবে। যেমন এখানে তোমাদের ফুল নামটা দিয়ে দেবে, এখানে তোমরা একটা পাসওয়ার্ড রাখবে, সেই পাসওয়ার্ডটা আবার তোমরা এখানে বসাবে, আর তোমাদের এখানে মেল আইডি অর্থাৎ যে জিমেলটা আছে সেটা এখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা এখানে তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবে। যেমন এখানে তোমরা যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো কান্ট্রি দেখাবে। তোমরা ইন্ডিয়াটা ওখানে লিখে দেখতে পাচ্ছ আইএনডি লিখতে এখানে ইন্ডিয়া চলে এসেছে, তোমরা ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে এখানে তোমাদের মোবাইল নম্বরটা বসাবে, বসিয়ে তোমরা এখানে গেট ওটিপি এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে একটা ওটিপি আসবে, যেটা এইখানে বসিয়ে তোমরা এখানে একটা টিক মার্ক করে দেবে। যেমন এখানে দেখো একটা টিক মার্ক করে দিলাম, দিয়ে তোমরা রেজিস্টারে ক্লিক করে দেবে। যখনই তোমরা রেজিস্টারে ক্লিক করে দেবে সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশনটা হয়ে যাবে এবং স্ক্রিনের মধ্যে তোমাদের একটা আইডি আর তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু স্ক্রিনের মধ্যে ভেসে উঠবে। ওটা তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নেবে, কারণ তোমরা যদি ব্যাক করে দাও তাহলে ইউজার আইডি আর পাসওয়ার্ড তোমরা নাও পেতে পারো। তোমরা সঙ্গে সঙ্গে যখনই রেজিস্টারে ক্লিক করছো তারপরে স্ক্রিনের মধ্যে তোমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দেখাবে, সেটা সঙ্গে সঙ্গে তোমরা স্ক্রিনশট করে নেবে। তারপরে তোমরা কি করবে, তোমরা তারপরে তোমাদের জয়েনিংয়ের লিঙ্কের ছাড়াও একটা লগ ইন লিঙ্ক তোমরা পেয়ে যাবে গ্রুপে বা বন্ধুদের কাছ থেকে। সেই লগ ইন লিঙ্কে তোমরা ক্লিক করবে। যেমন এখানে দেখো, আমি লগ ইন করতে চাইলে এখান থেকেও লগ ইন করতে পারবো। লগ ইন here বলে অপশান আছে, তো এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমাদের ইউজার আইডি বা ইউজার নেম, যেটা ইউজার আইডি ওটা ইউজার নেম, ওটা বসিয়ে দেবে। দেওয়ার পরে এখানে তোমরা পাসওয়ার্ডটা বসিয়ে দেবে। তো দেখো আমি বসিয়ে দিচ্ছি চটজলদি।
বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আমি লগ ইনে জাস্ট ক্লিক করব। যখনই আমি লগ ইনে ক্লিক করব এখানে কিন্তু অটোমেটিক আমার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ জয়েনিং করার সাথে সাথে তোমরা কিন্তু 12 টাকা পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যেদিনকে জয়েনিং করবে তোমরা অ্যাড ভিউ কিন্তু সেই দিনকে পাবে না, তার পরের দিন থেকে তোমরা অ্যাড ভিউর কাজগুলো শুরু করতে পারবে। তো আমি কালকে জয়েনিং করেছি এবং কালকে আমি কোনো অ্যাড পাইনি। তো আজকে আমি দেখি আমি অ্যাড কোনো পাই কিনা। তো বন্ধুরা, আমি আগে দেখিয়ে দিই তোমরা কীভাবে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে। যেমন দেখো, এখানে আমার টিম বর্তমানে কিন্তু 6 জন, অর্থাৎ 6 জন কিন্তু অলরেডি আমার এখানে জয়েনিং করেছে। তো তোমরা তোমাদের বন্ধুদেরকে তোমাদের লিঙ্কটা শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরা তোমাদের লিঙ্কের মাধ্যমে জয়েনিং করে। তো এখানে দেখো অলরেডি কিন্তু আমার লিঙ্কটা দেখাচ্ছে। তোমরা কি করবে, তোমাদেরও এরকম একটা লিঙ্ক দেখাবে, সেটা এই অপশানে রেড কালার অপশানে ক্লিক করবে, বা তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপ অপশানে ক্লিক করেও বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারো। যেমন দেখো অটোমেটিক এখান থেকে হোয়াটসঅ্যাপ খুলে যাবে, তোমরা কিন্তু যে কোনো হোয়াটসঅ্যাপের গ্রুপে বা বন্ধুদেরকে শেয়ার করতে পারো তোমাদের লিঙ্কটা। আর কীভাবে জয়েনিং করতে হবে তার ভিডিও অলরেডি আমি তোমাদেরকে এই বানিয়ে দিচ্ছি, এই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো যাতে তারা জয়েনিং করতে পারে। তো এখন আমি ব্যাক করি, ব্যাক করে তোমাদেরকে আমি দেখাই কীভাবে তোমরা এখানে অ্যাড ভিউ কমপ্লিট করবে। বন্ধুরা আবারও বলছি, তোমরা যেদিনকে জয়েনিং করবে সেই দিনকে তোমরা কোনো অ্যাড ভিউর কাজ পাবে না, পরের দিন থেকে তোমরা অ্যাড ভিউ কমপ্লিট করতে পারবে। তো আমি যেহেতু আজকে দ্বিতীয় দিন, প্রথম দিনে আমি অ্যাড ভিউ পাইনি, দ্বিতীয় দিন থেকে অ্যাড ভিউ পাওয়ার কথা। তো আমি তার জন্য কি করব, আমি এখানে 3 লাইনে ক্লিক করব। 3 লাইনে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশান দেখাবে মাই টাস্ক। তো এখানে আমাকে ক্লিক করতে হবে। যখনই আমি মাই টাস্কে ক্লিক করব, এখানে আমার কি টাস্ক দিয়েছে সেটা আমি কিন্তু দেখতে পাবো। এখানে দেখো দুটো টাস্ক অলরেডি দিয়েছে, অ্যাডভার্টাইজার অন বা এখানে অ্যাডভার্টাইজ আছে 1 আর অ্যাডভার্টাইজ 2। তো প্রথমটাতে আমি ক্লিক করি, প্রথমটা আমি কমপ্লিট করি। প্রথমটাতে ক্লিক করার পরে যে পেজটা ওপেন হবে, এই পেজটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে 20 সেকেন্ড অবশ্যই এখানে ওয়েট করতে হবে। এখানে ওপরে দেখো একটা ছোট মতো টাইমার চলছে, এখানে 20 সেকেন্ড ওয়েট করতে হবে। আমার অলরেডি সেকেন্ডগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, 1 সেকেন্ড বাকি, 2 সেকেন্ড জাস্ট কমপ্লিট হয়ে গেল। অটোমেটিক দেখো রিফ্রেশ হয়ে গিয়ে কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আমি টাস্কটা কিন্তু কমপ্লিট এখানে কেন দেখাচ্ছে না, কারণ আমি পুরো পেজটা কিন্তু আমি দেখিনি, ওপর থেকে নিচে পেজটা দেখতে হবে। তো আমি আবার একবার ক্লিক করি, দেখো এখানে 20 সেকেন্ড দেখাচ্ছে। আর পেজটা আমি ওপর থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে পুরো পেজটাকে আমি একটু ভিউ করে নিই, কারণ আমাদের কাজই তো হচ্ছে পেজটাকে ভিউ করা, পেজে কি আছে সেটা দেখা। তো পেজটাকে আমি একটু ভিউ করে নিই। আর অলরেডি ওখানে দেখো টাইমার কিন্তু শেষ হয়ে আসছে। টাইমার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রিফ্রেশ হবে এবং রিফ্রেশ হওয়ার মাত্রই কিন্তু তোমার স্ক্রিনের মধ্যে এখানে কিন্তু গ্রিন টিক মার্ক চলে আসবে, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কি করবে, এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবে। আমি দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করি। দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করার জন্য আমি ক্লিক করলাম, এখানে টাইমার দেখাচ্ছে। পেজটা আমি কিছু দেখাক বা না দেখাক, আমি কিন্তু স্ক্রিনটাকে উপর থেকে নিচের দিকে নামিয়ে একটু দেখব যে কী আছে। তো বন্ধুরা এটা পেজে কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না, তো আমি এখানে একটু ওয়েট করি।
এই পেজে একটু আমি ওয়েট করি। ওয়েট করার পরে যখনই 20 সেকেন্ড হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক রিফ্রেশ হয়ে আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আরেকটু ওয়েট করি, তোমাদেরকে আমি লাইভ দেখাচ্ছি কীভাবে তোমরা টাস্ক কমপ্লিট করবে। বন্ধুরা অবশ্যই পেজগুলো কিন্তু ওপর থেকে নিচে একবার করে ভিউ করে নেবে। দেখো এটা কিন্তু অটোমেটিক কমপ্লিট হয়ে গেল দুটো টাস্ক। আর দুটো টাস্ক কমপ্লিট করলে আমরা ক টাকা পাবো, এখানে লেখাই আছে 5 টাকা পাবো। তো কি আমি 5 টাকা পেয়েছি? সেটা দেখার জন্য আমাকে প্রথমত 3 লাইনে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে যেতে হবে। এবং ড্যাশবোর্ডে যখনই আমি ক্লিক করছি, এখানে আমার ব্যালেন্সটা দেখো দেখাচ্ছে 12 টাকা আমি জয়েনিং ইনকাম পেয়েছিলাম, রেজিস্ট্রেশন এখানে দিয়ে দিয়েছে বোনাস, আর ডেলি অ্যাড ভিউতে আমি পেয়েছি আজকে 5 টাকা। তো আমার টোটাল ইনকাম কিন্তু এখানে দেখাবে 17 টাকা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টোটাল ইনকাম 17 টাকা। আর এটা যখনই আমাদের 100 টাকা হয়ে যাবে টোটাল উইথড্রয়াল ব্যালেন্স, আমরা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্রয়াল করতে পারবো আর ইনস্ট্যান্ট পেমেন্ট। তো তোমরা বন্ধুরা অবশ্যই গ্রুপে পেমেন্ট প্রুফ পেয়েছো, তোমরা অবশ্যই জয়েনিং করে কাজ শুরু করে দাও। আর বেশি বেশি বন্ধুদেরকে তোমাদের রেফারেল লিঙ্কটা শেয়ার করো, এই ভিডিওটা দরকার পড়লে তাদেরকে পাঠিয়ে দাও, তারা যাতে সম্পূর্ণ কাজটা বুঝে কাজ করতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে। ধন্যবাদ।